আশা করি ভাই এর থেকে কমে 2006-এর মডেল ব্লুবার্ড সিলফি গাড়ি আমার মনে হয় না, পুরো ঢাকা শহর চ্যালেঞ্জ রেটে বললাম যে এই রেটে একটা ব্লুবার্ড সিলফি গাড়ি কেউ কোথা থেকে বলবে বা দিতে পারবে।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে স্পেশাল কি গাড়ি?
আজকের স্পেশাল গাড়ি ভাই ব্লুবার্ড সিলফি গাড়ি নিয়ে আসছি ভাই, একটা রাজকীয় গাড়ি ভাই, এটাকে বলা হয় রাজকীয় গাড়ি এবং কুইন গাড়ি ভাই, এ অনেক স্পেশাল গাড়ি এগুলো ভাই।
ওকে,
এবং যারা ভিতরে বেশি স্পেস জায়গা চাচ্ছেন, ভিতরে একটু বড় সড়ো জায়গা হলে ভালো হয়, তাদের জন্য এই গাড়িটা ভাই।
আচ্ছা,
এটা হলো 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটা হলো এখনও তেলে আছে ভাই। এই গাড়িটা এখনও এলপিজি সিএনজি হয় নাই ভাই।
ওকে, Nissan Bluebird Sylphy,
হ্যাঁ, Nissan Bluebird Sylphy। এবং এই গাড়িটার ভাই হেডলাইট গ্রিল 100% অরিজিনাল আছে ভাইয়া। এই গাড়ির কোনো কিছু ভাইয়া চেঞ্জ হয় নাই, যা আছে গাড়ির সাথে অরিজিনালটা আছে ভাইয়া।
জি, 2006-এর মডেল,
2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন এবং তেলের গাড়ি ভাই।
আর বডি তো স্ট্রং।
বডি স্ট্রং মানে ভাই এসে এভাবে টোকা দিয়ে দেখবেন ভাই, স্ট্রং বডি ভাই। সামনের মাঠঘাট থেকে পিছের মাঠঘাট ভাই কোনো ঢেউ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এটা পার্সোনাল ইউজের গাড়ি ভাইয়া।
জি জি, ওকে, ভিতরটা
এটা ভিতরে হলো ভাই অ্যাশ কালার সিট কাভার, একটা চমৎকার একটা সিট কাভার লাগানো আছে ভাই, দেখার মতো সিট কাভার লাগানো আছে ভাই, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে গাড়িতে।
আচ্ছা, আর ব্লুবার্ডে কিন্তু ভিতরে অনেক স্পেস।
অনেক স্পেস ভাই, অনেক স্পেস জায়গা ভাই।
এই যে,
পাটটা ভাইয়া একদম যা কিছু আছে ব্যাকপাটা ভাই অরিজিনাল সব কিছু আছে ভাইয়া। নাম্বার প্লেটটা দেখেন ভাই, খুব চমৎকার নাম্বার প্লেট। একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হইলে ভাই নাম্বার প্লেটটা সবার আগে নষ্ট হয়। এই গাড়িটার ব্যাকলাইট 100% অরিজিনাল আছে, পিছনে গ্লাস 100% অরিজিনাল আছে, এবং পুরো গাড়ির বডি ভাই টানা বডির গাড়ি ভাইয়া।
জি জি,
এবং ভিতরটা যদি দেখেন ভাই, ভিতরটা একদম মানে দেখার মতো ভাইয়া।
একদম টানা বডি। আচ্ছা, একটা ধামাকা অফার দিবেন।
জি ভাইয়া, এটা একটা ধামাকা অফার গাড়ি দিয়ে দিব ভাইয়া, রমজান উপলক্ষে ধামাকা অফার থাকবে এই গাড়ির ক্ষেত্রে ভাইয়া।
এ হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে 1500, কোনো হিটিং ইস্যু তো নাই ভাই।
1500 সিসি ভাইয়া, কোন হিটিং ইস্যু নাই ভাইয়া এই গাড়ির।
2006-এর মডেল।
2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন গাড়ি ভাইয়া, এবং অকটেন টাইপ গাড়ি। এটা এখনো সিএনজি পেট্রোল কোনো কিছু হয় নাই ভাইয়া, শুধু তেলেই আছে গাড়িটা।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া 11,70,000 টাকা ভাইয়া, তাও আস্কিং ভাইয়া।
আশা করি এর চেয়ে কমে পাওয়া যাবে না।
আশা করি ভাই এর থেকে কমে 2006-এর মডেল ব্লুবার্ড সিলফি গাড়ি আমার মনে হয় না, পুরো ঢাকা শহর চ্যালেঞ্জ রেটে বললাম 11,70,000 টাকা, তাও আস্কিং, যে এই রেটে একটা ব্লুবার্ড সিলফি গাড়ি কেউ কোথা থেকে বলবে বা দিতে পারবে।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো 2/11 দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল, 7 রাস্তা, বেগুনবাড়ি।
Mobile number.
Mobile নাম্বারটা হলো 01965581808।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।